সারাদিনে চার থেকে পাঁচ ঘন্টা আপনি ইউটিউবে শর্ট ভিডিও দেখে কাটিয়ে থাকেন। এরকমভাবে স্ক্রল করতে করতে আপনাদের কখন দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা কেটে যায় আপনারা নিজেরাই বুঝতে পারেন না। কিন্তু আপনারা যদি চান যে এই শর্ট ভিডিও দেখার সাথে সাথে ইউটিউব থেকে ইনকাম করবেন, তাহলে আপনারা নিজেই কিন্তু এই কাজটা করতে পারেন। জাস্ট আপনাকে দুই থেকে তিন মিনিট ব্যয় করতে হবে। আপনারা অনেকেই এই বিষয় সম্পর্কে জানেন না। ইউটিউবে জাস্ট দুই থেকে তিন মিনিট দেবেন, জাস্ট আপনি শর্ট ভিডিও দেখছেন, সেই ভিডিওটা নিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। আপনার ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম এবং ইউটিউব নিজেই আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করে দেবে। তবে কিছু নিয়ম আপনাকে মানতে হবে, সেই জন্য এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেবো। এবং এইভাবে অনেক চ্যানেল কাজ করছে, সেই চ্যানেলগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু গেন করছে। সেই জন্য আমি এ টু জেড ক্লিয়ারভাবে দেখাবো। এখানে দেখুন এই যে চ্যানেলটা আমি ওপেন করছি, ইউটিউব ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এই চ্যানেলটা ওপেন করলাম, ঠিক আছে। এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে one point three eight lakh এবং দুশো উনষাটটা ভিডিও আপলোড করা হয়েছে। এই চ্যানেলে খেয়াল করুন ভিডিওগুলোতে ভালো পরিমাণ ভিউজ রয়েছে। আমরা পপুলার ভিডিওতে ক্লিক করছি, ওয়ান পয়েন্ট সেভেন করোড়, সাতাশি লাখ, ষোলো লাখ, পনেরো লাখ, তেরো lakh, eight point eight lakh views রয়েছে। এই ভিডিওগুলো কপি করে আপলোড করা, এই ভিডিওগুলো কিন্তু এই চ্যানেল ক্রিয়েট করছে না, জাস্ট কপি করে আপলোড করছে। দেখুন এখানে কিন্তু সে তার নিজের ফেসটা ইউজ করছে, ঠিক আছে। জাস্ট এই ভিডিওগুলো দেখার সাথে সাথে একটু সময় দিয়ে এক থেকে দুই মিনিট সময় লাগবে, তার মধ্যে আপনি ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করুন, সেই চ্যানেলে আপনি ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে কাজ করুন। এই হচ্ছে আপনার কাজ। এইটুকু যদি আপনি না করতে পারেন তাহলে আপনি ইউটিউবে কিছুই করতে পারবেন না। এইভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। তবে বেশ কয়েকটা ট্রিক আপনাকে মাথায় রাখতে হবে, সেইভাবে কাজ করতে হবে। যদি আপনি সেইভাবে কাজ না করেন তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন না। সেই জন্য এখানে আমি সমস্ত বিষয়টা ইন ডিটেলস দেখিয়ে দেবো। আরও আরেকটা চ্যানেল আপনাকে দেখাবো, জাস্ট ওয়েট। এই যে চ্যানেলটা দেখুন, চ্যানেলটা ওপেন করলাম। এই চ্যানেলেও দেখুন তিনশো পঞ্চাশটা শর্ট ভিডিও আপলোড করা হয়েছে এবং পঁয়তাল্লিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে। এই চ্যানেলের ভিডিওতে আমরা পপুলার ভিডিওতে ক্লিক করলে দেখতে পাবো সাতচল্লিশ লাখ, ছাব্বিশ লাখ, পঁচিশ লাখ, তেইশ লাখ, বাইশ লাখ, উনিশ লাখ ভিউজ রয়েছে। এই ভিডিওগুলোতে জাস্ট তারা কিন্তু ফেজ ইউজ করছে। এখানে খেয়াল করুন, তারা কিন্তু ফেজ ইউজ করছে। কিভাবে ইউজ করছে, কিভাবে আপনি করবেন, এ টু জেড দেখিয়ে দেবো, সেজন্য মনোযোগ সহকারে দেখুন। আমরা যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পাচ্ছি জাস্ট সে কিন্তু এই ভিডিও অনুযায়ী একটু রিয়াকশান দিচ্ছে, ঠিক আছে, রিয়াকশান দিচ্ছে এবং ভিডিওতে যে বিষয়টা তুলে ধরা হয়েছে সে এক্সপ্লেন করছে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হয়ে যাবে। ইউটিউব আপনার ভিডিওকে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ করবে। সুতরাং আপনি ইউটিউব ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। ইউটিউবে আপনি ফাইন্ড আউট করবেন সেই সমস্ত শর্ট ভিডিও যে শর্ট ভিডিওগুলোতে বেশি মাত্রায় ভিউজ গেন হয়েছে।
সেই সমস্ত শর্ট ভিডিওগুলো আপনাকে খুঁজে বার করতে হবে। ট্রেন্ডিং শর্ট ভিডিও নিয়ে আপনি কাজ করবেন। আপনি চাইলে এখানে ক্লিক করে ট্রেন্ডিং অপশানে ক্লিক করে আপনি শর্টে ক্লিক করে আপনি এখান থেকে দেখতে পারেন। আপনি একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন, সেই ক্যাটাগরির উপরে কাজ করবেন, ঠিক আছে। আপনি অবশ্যই এন্টারটেন ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারেন, কারণ এন্টারটেন ক্যাটাগরিতে ভিউজের মাত্রা বেশি আসে। তো এখানে আপনি এন্টারটেন ক্যাটাগরি সিলেক্ট করে সেই ক্যাটাগরি অনুযায়ী সেই ক্যাটাগরিতে যে টপ শর্ট ভিডিওগুলো, ঠিক আছে, সেই শর্ট ভিডিওগুলো আপনি খেয়াল করবেন এবং ট্রেন্ডিং শর্ট ভিডিওগুলোকে আপনি ফাইন্ড আউট করবেন। এখানে জাস্ট আপনি স্ক্রল করবেন, এরকমভাবে স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করে করে দেখবেন কোন কোন শর্ট ভিডিওগুলোতে বেশি মাত্রায় ভিউজ গেন হয়েছে, ঠিক আছে। আপনি এরকমভাবে স্ক্রল করবেন, ঠিক আছে। এরকমভাবে স্ক্রল করে করে আপনাকে খুঁজে বার করতে হবে। আমি এখান থেকে একটা শর্ট ভিডিও খুঁজে বার করব এবং সেই শর্ট ভিডিওর উপরে আমি রিয়াকশান দেব। এখানে খেয়াল করুন, এই শর্ট ভিডিওতে eight point one lakh like পড়েছে, অর্থাৎ এই শর্ট ভিডিওতে ভিউজের মাত্রা অনেক বেশি। এই শর্ট ভিডিওতে আমরা রিয়াকশান দিতে পারি, অডিয়েন্স রিটেনশন ভালো আসবে, কারণ এই শর্ট ভিডিওটা এত লোক লাইক করেছে এবং কত মানুষ এই ভিডিওটা দেখেছে আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো। এখানে খেয়াল করুন, এই শর্ট ভিডিওটা আমরা পপুলার ভিডিওতে ক্লিক করব, এইট পয়েন্ট ওয়ান করোড় মানুষ কিন্তু এই শর্ট ভিডিওটা পছন্দ করেছে। সুতরাং এই শর্ট ভিডিওতে অডিয়েন্স রিটেনশন ভালো আসবে। আপনাকে প্রথম ফর্মুলা হচ্ছে সেই সমস্ত শর্ট ভিডিও ফাইন্ড আউট করতে হবে যে শর্ট ভিডিওগুলোতে বেশি মাত্রায় ভিউজ গেন হয়েছে। এবার আপনি কি করবেন, সেই শর্ট ভিডিওর নিচে দেখবেন রিমিক্স বলে একটা অপশান রয়েছে, আপনি রিমিক্স অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে কোলাব অপশানের উপরে ক্লিক করে আপনি কোলাব করতে পারেন। প্রথম অপশান হচ্ছে কোলাব করতে পারেন এবং গ্রিন স্ক্রিন ইউজ করতে পারেন। দেখুন, কোলাব করলে আপনাকে রিয়াকশান দিতে হবে এবং সাইডে এই শর্ট ভিডিওটা চলবে এবং পাশে আপনার ফেসটা শো করবে। আপনি এখানে রিয়াকশান ডাইরেক্ট দিতে পারেন এবং আপনি চাইলে গ্রিন স্ক্রিনে ক্লিক করে সেম আপনার এই শর্ট ভিডিওটা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর প্রসেসিং হবে, একটু সময় নেবে, জাস্ট ওয়েট। প্রসেসিং হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, জাস্ট আপনার ফেসটা শো করবে। আপনি এরকমভাবে ধরে আপনার ফেসটা এখানে অ্যাডজাস্ট করে দেবেন, নিচে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দেবেন। এবং ওপরে দেখুন একটা মাইকের অপশান রয়েছে, এই মাইকের অপশানটা অন করবেন। আপনি যেটা বলবেন সেটা রেকর্ড হবে। আপনি এই ভিডিও দেখে অবশ্যই ভয়েস ওভার দেবেন, রিয়াকশান অবশ্যই দেবেন এবং আপনার ফেসটাকে একটু বড় রাখার চেষ্টা করবেন। যদি আপনি এটা না করেন তাহলে আপনার ভিডিওটা মনিটাইজ হবে না, সেই জন্য আপনাকে এটা অবশ্যই করতে হবে। দেখুন, আপনি খুব সহজে করতে পারছেন, আপনাকে এডিট করতে হচ্ছে না, আপনাকে কোনো কিছুই করতে হচ্ছে না। তাহলে আপনি কেন একটু ভ্যালু অ্যাড করবেন না? আপনাকে অবশ্যই ভ্যালু অ্যাড করতে হবে। আপনি এখানে অবশ্যই ভয়েস দেবেন। এবার আপনি এই রেকর্ড অপশানের উপরে ক্লিক করবেন। আপনার সব কিছু কমপ্লিট, আপনি রেডি করলেন। আপনি ভিডিওটা দেখে নেবেন আগে, দেখে একটা ভয়েস মাথায় ভেবে নেবেন যে এই ভিডিওর রিয়াকশানটা কেমন হবে, সেই অনুযায়ী একটা ভেবে নেবেন। ভেবে নিয়ে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, এই রেকর্ড অপশানের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি জাস্ট রিয়াকশান দেওয়া শুরু করবেন, আপনি বলতে শুরু করবেন, রিয়াকশান দেবেন, ঠিক আছে। হয়ে গেলে আপনি ক্লিক ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পর টিক অপশানের উপরে ক্লিক করবেন, আপনার ভিডিওটা প্রসেসিং হবে, জাস্ট ওয়েট।
ঠিক আছে, এখানে খেয়াল করুন আমার ভয়েসটা কিন্তু নিয়ে নিয়েছে। ঠিক আছে, এরকমভাবে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করলেন, নেক্সটে ক্লিক করার পর অবশ্যই আপনি কি করবেন, যে ভিডিও থেকে আপনি এটা নিচ্ছেন সেই ভিডিওর টাইটেলটা কপি করে এখানে বসিয়ে দেবেন। যে ভিডিওটা নিয়ে আপনি রিয়াকশান দিচ্ছেন, গ্রিন স্ক্রিন ভিডিও ইউজ করছেন, আপনি এখানে সেই ভিডিওর টাইটেল দেবেন। ঠিক আছে, টাইটেল কপি করে বসিয়ে দেবেন। আমি এখানে হ্যাশট্যাগ শর্ট দিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে, এরকমভাবে টাইটেল দিয়ে দেবেন। টাইটেল দিয়ে আপনি আপলোড শর্টের উপরে ক্লিক করবেন। আশা করি বুঝতে পেরেছেন, যে ভিডিওটার উপরে আপনি রিয়াকশান দিচ্ছেন সেই ভিডিওর টাইটেলটা আগে থেকে কপি করে নেবেন, সেই টাইটেলটা এখানে বসিয়ে দেবেন। কনসেপ্ট হচ্ছে এটা। এবার আপলোড শর্টের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার শর্ট ভিডিও আপলোড হতে শুরু করবে। এরকমভাবে আপনাকে আপলোডটা চালিয়ে যেতে হবে। আপনি রেগুলার পাঁচ থেকে ছয়টা শর্ট ভিডিও দিতে থাকবেন, দেখবেন আপনার শর্ট ভিডিও ধীরে ধীরে ভাইরাল হতে শুরু করবে। এবং আপনি যেহেতু এই সমস্ত শর্ট ভিডিওর টাইটেল হ্যাশট্যাগ ইউজ করছেন, আপনার ওই শর্ট ভিডিওগুলোর নিচে কিন্তু শো করা শুরু করবে, আপনার শর্ট ভিডিওগুলোতেও ভিউজ আসা শুরু করবে। আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছেন। এরকমভাবে আপনি যদি কাজ করেন তাহলে আপনার শর্ট ভিডিও অটোমেটিক ভাইরাল হতে শুরু করবে এবং আপনি যে কোনো শর্ট ভিডিওর উপরে রিয়াকশান দিয়ে খুব বেশি মাত্রায় ইনকাম জেনারেট করে নিতে পারবেন। দিনে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় দেবেন, মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় দেবেন, দেখবেন আপনার ইউটিউব চ্যানেলে অটোমেটিক সাবস্ক্রাইবার গেন হওয়া শুরু করবে, আপনার ইউটিউব চ্যানেলে ইনকামও শুরু হয়ে যাবে একটা টাইম পরে। যদি আপনি এইভাবে কাজ করতে চান তাহলে আপনি কাজ করতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার এই ভিডিওটা কেমন লাগলো। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।